মুসলমানের ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, আমলি জিন্দেগি, আমলি ময়দান আপনাকে আমাকে তৈরি করতে হয়। আমল যারা করেছিল তাদের থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ নবী প্রেমিকেরা আমল করেছিল হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমল করেছিল। দিল্লির বুকে শুয়ে আছে নিজামুদ্দিন আউলিয়া কুতুবুদ্দিন বাকি বিল্লাহ হুজুর আমল করেছিল। বোম্বাই জমিনে শুয়ে আছে হাজি আলী হুজুর আমল করেছিল। পাঞ্জাবের বুকে শুয়ে আছে মুজাদ্দিদ আলফিসানি হুজুর আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল। কলিকাতার বুকে শুয়ে আছে হযরতে সুফি ফাতি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমল করেছিল। ফুরফুরা জমিনে শুয়ে আছে জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমল করেছিল। তিনার পাঁচ কলিজা টুকরা আমল করেছিল, আমল করেছিল। বসিরহাটের জমিনে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর আমল করেছিল। আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল। পানিগোবরা হুজুর আমল করেছিল। আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল। হারোয়ার গোরাচাঁদ আব্বাসী হুজুর আমল করেছিল। এ নবী প্রেমিকেরা, এমন করে দেখতে পাওয়া যায় আল্লাহর ওলিরা আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করেছিল। এ নবী প্রেমিকেরা, আপনাকে আমাকে আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করতে হয়। আমি আপনি যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আমলি জিন্দেগি আমলি ময়দান যদি তৈরি করে এই দুনিয়া ছেড়ে যদি বিদায় নিতে পারি, মনে রাখবে আল্লাহ পাক আপনাকে আমাকে সেই কিয়ামতের দিনে, যেদিনে আল্লাহর আরশে ছায়া ছাড়া দ্বিতীয় কোনো ছায়া থাকবে না, সেই কিয়ামতের দিনে একটা পানি ছাড়া, হাউজে কাউসারের পানি ছাড়া দ্বিতীয় কোনো পানি থাকবে না। এ নবী প্রেমিকেরা, যদি কোনো ব্যক্তি আমলি জিন্দেগি আমলি ময়দান তৈরি করে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে, সেই কিয়ামতের দিনে আল্লাহ ওই ব্যক্তিকে আল্লাহ তিনি তিনার আরশের নিচে ছায়া নসিব করে দেবে।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, আয়ামা নবীর উম্মাত উম্মতিরা আমল করেছিল। হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, খাজা হুজুরের জীবনী খুললে দেখতে পাবে এই ভারতবর্ষের জমিনে, এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না। এত বড় ভারতের জমিনে একটা মুসলমান ছিল না। আমার আল্লাহ পাক এত বড় ভারতের জমিনে আল্লাহ একজন মুসলমানকে আল্লাহ পাঠালে, আল্লাহ পাক তিনাকে পাঠিয়ে দিলে এই রাজস্থান আজমির শরীফের জমিনে আল্লাহ তিনাকে পাঠিয়ে দিয়েছিল। এ নবী প্রেমিকেরা, অনেকে আপনারা খাজা হুজুরের মাজারে গেছে, জিয়ারত করে এসেছেন, দোয়া নিয়েছে। খাজা হুজুরের জীবনী খুললে দেখতে পাবে তিনি কত বড় আল্লাহর ওলি ছিল, আমলি জিন্দেগি, আমলি ময়দান কতটা তৈরি করেছিল। এ নবী প্রেমিকেরা, এই ভারতবর্ষের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না। আল্লাহ পাক খাজা হুজুরকে সর্বপ্রথম এই ভারতের জমিনে পাঠালে রাজস্থান আজমির শরীফের জমিনে। খাজা হুজুর ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে এসে দেখে রাজস্থানের মানুষেরা অন্যায় কাজে লিপ্ত, আজমির শরীফের মানুষেরা গুনার কাজে লিপ্ত, আজমির শরীফের মানুষেরা অন্ধকারের মধ্যে ডুবে আছে, গরিবের ওপরে অত্যাচার, গরিবের ওপরে জুলুম, মহিলাদের ওপরে অত্যাচার। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলি ওই সময় ওই রাজস্থান আজমির শরীফের জমিনে এসে সর্বপ্রথমে আল্লাহর ওলি কলমা দাওয়াত দিয়েছিল, ইসলামে দাওয়াত দিয়েছিল, ইসলামে দাওয়াত, কলমা দাওয়াত দিয়েছিল, যাতে মানুষগুলো অন্ধকার থেকে আলোতে আসে, আপনার গুনাহ থেকে ভালো কাজে আসে। এ নবী প্রেমিকেরা, এই কলমা দাওয়াত, ইসলামে দাওয়াতটা যখন দিয়েছিল, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মানুষের মনে রাগ হলো, এই মুসলমানদেরকে ভারতের জমিনে থাকতে দেওয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। আল্লাহর ওলিকে এই ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় আল্লাহর ওলিকে ভারত থেকে তাড়াতে পারে না। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হয়েছিল, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয় আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা হুজুর একা একদিকে দাঁড়িয়েছিল, সারা ভারতের মানুষ আর একদিকে। আল্লাহর ওলির একটা পশম হিলানোর ক্ষমতা কারো হয়নি। জোরে হবে না সুবহানাল্লাহ? খাজা হুজুর একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, তিনার একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা ভারতবর্ষের জমিনে কারো হয়নি। আর একবার জোরে বলুন। মনে রাখবেন, আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করেছিলেন। আল্লাহু আকবার। যে ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল, তাড়াতে পারেনি। বর্তমান সময় মুসলমানকে তাড়ানোর জন্য কয়েকটা নাম ব্যবহার করা হয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন, শুনেছেন। এনআরসি, এনপিআর, সিএ, আবার বর্তমান একটা চলছে নাম দিয়ে SIR, তাই তো নাকি? এনআরসি, এনপিআর, সিএ, আর বর্তমান সময় চলছে SIR নাম দিয়েছে। যে একটাই উদ্দেশ্য মনে রাখবেন, আমি যতটুকুন বুঝতে পারছি সারা পৃথিবী জুড়ে কঠিন একটা প্ল্যান চক্রান্ত চলছে। এই 2025, সামনে 2026, যে এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলার বুকেও কঠিন প্ল্যান চক্রান্ত চালানো হয়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায়, আল্লাহর ওলিরা তারা কিভাবে চলেছিলেন, যে দাদা হুজুর পীর কেবলা কিভাবে চলেছিলেন, আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর কিভাবে চলেছিলেন, আপনাকে আমাকে তাদের থেকে যদি শিক্ষা যদি নিতে পারি, ইনশাল্লাহ যতই চক্রান্ত প্ল্যান করুক না কেন, একটা পশম আপনারাও কেউ হিলাতে পারবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যে আমার পরে আল্লাহ করে অনেক ওলামা হজরতগণ আছেন, একের পর এক তেনারা আসবেন, আলোচনা করবেন। যে এই মাহফিলটা আল্লাহ করে দুদিন হয়, তাই তো নাকি? দুদিন হয়। আজকে আপনার বাংলা 15ই কার্তিক, তাই তো নাকি? বাংলার 15ই কার্তিক, কালকে হচ্ছে 16ই কার্তিক। আল্লাহ করে দুদিন মাহফিলটা করা হয়। যে আপনারা কালকে আবার অনেকে থাকবেন যে এই মাহফিলে, আজকেও আপনারা আছেন, আল্লাহ করে আপনারা সকলেই থাকবেন, বিভিন্ন দিক থেকে আপনারা সহযোগিতা করবেন। যে মাদ্রাসা আছে, আর আমি আসেম বিল্লাহ সিদ্দিকী এই কথাটা আমি বলি, জানি না আপনারা কথাটা কিভাবে নেবেন, আমি জানি না। যে অনেকে অনেক রকম ভাবে যে কথাটা নেয় সেটা হলো কি জানেন, সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে, এটা আমার নজরে আমি যেটা দেখেছি, আমি সারা ভারতবর্ষের কথা বলছি যে না, আমি সারা পৃথিবীর কথা বলছি যে না, সারা ভারতের কথা বলছি যে না, আমি পশ্চিম বাংলার কথা বলছি। কেন? আমি সারা পশ্চিম বাংলায় আপনার বিভিন্ন জেলায় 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 আল্লামাকে নিয়ে যাই, যে বিভিন্ন জেলায় জেলায় যায়, বিভিন্ন মাদ্রাসার জলসা মাহফিলে যায়। আমার অভিজ্ঞতায় আমি যেটা দেখেছি, আমি যেটা বুঝেছি সেটা আমি বলি, সেটা হলো কি, সারা পশ্চিম বাংলার জমিনে যত মহিলা মাদ্রাসা আছে, আমার মনে হয় যদি এক নাম্বার যদি মহিলা মাদ্রাসা যদি থাকতে হয় সারা পশ্চিম বাংলা জুড়ে এক নাম্বার শিক্ষার দিক থেকে, আপনার শিক্ষার দিক থেকে, আয়তনের দিক থেকে যদি এক নম্বরে থাকতে হয়, সেটা আপনাদের এই বসিরহাটে আপনার আছে। সেই মাদ্রাসার নাম হলো খাদিজা মাদ্রাসা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আরো অনেক মাদ্রাসা আল্লাহ করে মহিলা মাদ্রাসা আছে, আছে না? আমি বলছি না যে নেই, তা বলছি না, আছে। আমি তাদের জন্য দোয়া চাই। পশ্চিম বাংলার জমিনে আরো অনেক মহিলা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা অনেকে চালায়, তাদের জন্য আমি দোয়া চাই, আল্লাহ তাদেরও যেন খেদমত করার, বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন। তবে আমাদের সকলের কাছের মানুষ, মহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ জানাব হযরত মাওলানা মোহাম্মদ মুফতি রজব আলী ভাই, তিনি একটা মহিলা মাদ্রাসা করেছে, সেটা হলো পশ্চিম বাংলার একটা সেরা মাদ্রাসা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে আর এই মাদ্রাসার দিকে আপনারা লক্ষ্য রাখবেন যাতে আরো বড় হয়, ঠিক না বল? এই মাদ্রাসায় আপনারা যেভাবে অর্থ দিয়ে সহযোগিতা করবেন, টাকা দিয়ে সহযোগিতা করবেন, সময় দিয়েও আপনারা সহযোগিতা করবেন। এই মাদ্রাসায় অর্থ দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করলে মনে রাখবেন যেমন আল্লাহ রসুল যেমন খুশি হবে, মনে রাখবেন ফুরফুরার পীর আবু বাক্কার দাদা হুজুর, বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর এবং পাঁচ হুজুর দাদা পীরের খলিফারাও খুশি হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা দুয়া এই মাদ্রাসার উপরে আছে। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী মনে করি ফুরফুরার পাঁচ হুজুরের দোয়া এই মাদ্রাসার ওপরে আছে আমি মনে করি। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের দোয়া এই খাদিজা মাদ্রাসার ওপরে আছে আমি মনে করি। তাই আপনারাও এই মাদ্রাসার পাশে থাকবেন, বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবেন। আপনাদের যে বাচ্চাদের, আপনাদের মেয়েদের এই মাদ্রাসায় পাঠাবেন, লেখাপড়া করাবেন, যে মহিলাদের শিক্ষায় শিক্ষিত করবেন, যেমন আপনার বাংলা, ইংরাজি, অঙ্ক বিভিন্ন সাবজেক্টের শিক্ষা দেবেন, পাশাপাশি আরবিক শিক্ষা, ইসলামিক শিক্ষা, শরিয়াতের শিক্ষা অবশ্যই আপনার মেয়েটাকে দেবেন। যে আর এই শিক্ষা দেওয়ার জন্য খাদিজা মাদ্রাসায় আপনারা পাঠাবেন। আল্লাহ কবুল করেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না, বিদায় নেব। আমার জন্য আপনারা সকলে দোয়া চাইবেন, আমিও আপনাদের জন্য দোয়া চাই। এখান থেকে একটু আমি আবার দেগঙ্গা, আপনারা নাম শুনেছেন, নাম শোনেন না? দেগঙ্গায় আবার একটু এখান থেকে যেতে হবে, আবার ওখান থেকে ফের আবার নদিয়া জেলায় যেতে হবে, যে অনেকটা রাস্তা, যে দেগঙ্গা থেকে ওখানে প্রোগ্রাম সেরে আবার নদিয়া জেলায় যেতে হবে। মনে করেছিলাম কালকে আসবো, কালকে আবার জলসা হচ্ছে মেদিনীপুর, আবার পাঁশকুড়া, নাম শোনেন না? যে ওখান থেকে এতটা আসবো, অনেকটা লং, আর কালকে আসতে গেলে অনেকটা টাইমও লাগবে, আপনার দেখা যাচ্ছে সে ভোর হয়ে যাবে, একদম সকাল হয়ে যাবে। তাই সেই হিসাবে রজব আলী ভাইও ছাড়লো না, যে অনেক ফোনে কথা হলো, আল্লাহ ঘরে মহাব্বত ভালোবাসা থাকলে যেটা হয়, যে রজব আলী ভাইয়ের মহাব্বত ভালোবাসা, আপনাদের সকলের মহাব্বত ভালোবাসার টানে চলে এসেছি। একটু হাজিরি, একটু দোয়া, আল্লাহর অলিদের দোয়া নেওয়ার জন্য দোয়া চাইবেন, আপনারাও দোয়া চাইবেন, আমি আপনাদের জন্য সকলের জন্য দোয়া চাই। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের বলে যাই যে আপনার এই মাদ্রাসা বলেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত মাদ্রাসা আছে, এই সমস্ত মাদ্রাসা আর এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের যারা বিরোধিতা করছে, মাদ্রাসার বিরোধিতা যারা করে, আপনারা কোনো দিকে কান দেবেন না, কথা আপনারা শুনবেন না। যে যারা বিরোধিতা করে তাদের পিছনের দিকে তাকিয়ে দেখেন, তারা একটাও এই রকম মাদ্রাসা তারা করে দেখাতে পারে না। সমাজে এই রকম একটা মাদ্রাসা করে দেখাতে পারে রে, অথচ তারা বিরোধিতা করে যাচ্ছে কিভাবে মাদ্রাসাটাকে বন্ধ করা যায়, কিভাবে মাদ্রাসার বদনাম করা যায়, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের কিভাবে বদনাম করা যায়।